আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি আজকে চলে আসলাম বাংলাদেশের বৃহত্তম পাইকারি মার্কেট সুন্দরবন স্কয়ার সুপার মার্কেট। আসসালামু আলাইকুম রবিন ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন আপনি?
বাজারে বাজারে ঘুরে পাইকারি সন্ধান দিয়ে থাকি, তো কাবারের কি সন্ধান দিতে চাচ্ছেন আপনি?
ও কাভারের সন্ধান হচ্ছে আমাদের, এটা হচ্ছে মার্কেটে নতুন কাভার আসছে। এই যে এই কাভারটা হচ্ছে মার্কেটে নতুন আসছে। সরি, এটা কালার হচ্ছে আপনার 7টা কালার।
7টা কালার।
হ্যাঁ, 7টা কালার।
এটা কি মডেলে ব্যবহার হয় ভাই?
এটা হচ্ছে আপনার, এটা হচ্ছে আমি যেটা নিছি এটা হচ্ছে আপনার Xiaomi মোবাইলের।
Xiaomi
হ্যাঁ, Xiaomi mobile. এটা হচ্ছে আপনার এই যে মিরর কেস, যেটা বলা হয় মিরর কেস।
মিরর কেস,
হ্যাঁ, মিরর কেস। এটা হচ্ছে এই যে কালার, এই একটা কালার, দুটা, তিনটা, চারটা, পাঁচটা, ছটা, সাতটা, সাতটা কালার। এই জায়গা হচ্ছে আপনার A to Z মোবাইলের খাবার আছে। আপনার যেরকম Xiaomi, Vivo, তারপর হচ্ছে স্যামসাং, Oppo, Realme, Tecno, এগুলো সবগুলো মোবাইলের খাবার পাবেন।
মানে সব কাভার আছে আপনার কাছে।
হ্যাঁ, আমাদের এই জায়গায় সব মোবাইলের খাবার আছে। 400 450 প্লাস খাবার আছে আমাদের এই জায়গায়।
450 প্লাস মডেলের কাভার।
হ্যাঁ, তারপর
তারপর ভাই সর্বনিম্ন কয় টাকা থেকে আপনাদের পাইকারি শুরু?
আমাদের এই জায়গা হচ্ছে সর্বনিম্ন পাইকারি হচ্ছে আপনার খাবারের 43 টাকা থেকে শুরু।
43 টাকা। যেটা আপনাদের কাছ থেকে 43 টাকায় কিনে নিয়ে যাবো, ওইটা খুচরা বাজারে কয় টাকা বিক্রি হয়?
হ্যাঁ, 43 টাকা থেকে শুরু। ওইটা খুচরা বাজারে 100 টাকা বা 120 টাকা, 150 টাকা এরকম সেল হয় আর কি।
মানে দ্বিগুণ লাভ।
হ্যাঁ, দ্বিগুণ লাভ হয়।
আচ্ছা, কোনটা হইতেছে 43 টাকা বললেন?
তো হচ্ছে এই যে এই খাবারটা, এই যে ওয়াটার খাবার যেটা, এটা হচ্ছে আপনার 43 টাকা করে।
43 টাকা।
হ্যাঁ, পানি খাবার যেটাকে বলা হয় পানি খাবার।
পানি কাভার, পানি কালার, পানি কালার কাভার যেটাকে বলে সেটা হইতেছে 43 টাকা।
জি জি জি, 43 টাকা করে।
এটা কি সব কাভারের সেম রেটটা?
এটা, হ্যাঁ, এটা হচ্ছে আপনার সব খাবারের সেম প্রাইস এটা।
মানে পানি কালার যেটা, এটা সব কাভারে সেম।
হ্যাঁ, পানি খাবারের যেটা আর কি, হ্যাঁ সেম। আর আরেকটা হচ্ছে আপনার এই যে এই খাবারটা, এটা হচ্ছে নতুন আসছে আর কি। এটাকে বলা হয় আপনার ডায়মন্ড মেরেন। এই যে এটা হচ্ছে আমাদের কাছে নতুন আসছে এটা।
এটা নতুন।
হ্যাঁ,
এটা কি মডেল?
এটা হচ্ছে আপনার ভিভো Y16 model.
Vivo Y16।
জি,
ভাই এরকম কি সব কাভার নতুন নতুন যে কাভারগুলি আসে আপনাদের কাছে আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, আমাদের কাছে আসছে।
ভাই আপনাদের ঠিকানাটা কিভাবে আসবে?
আমাদের ঠিকানা হচ্ছে আপনার গুলিস্তান সুন্দরবন স্কয়ার শপিং কমপ্লেক্স, তিনতলা।
সুন্দরবন স্কোয়ার কপিং, জি,
হ্যাঁ, সুন্দরবন স্কয়ার শপিং কমপ্লেক্স, তিনতলায়, সরকার টেলিকম।
সরকার টেলিকম।
জি,
আর যারা হইতেছে ইমো হোয়াটসঅ্যাপে যোগাযোগ করতে যাচ্ছে, কয় টাকার কন্ডিশন আপনারা পাঠাবেন?
ইমো হোয়াটসঅ্যাপে যারা যোগাযোগ করবে তাদের জন্য আপনার এই 5000 টাকা পর্যন্ত কন্ডিশন।
5000 টাকার মাল নিলেই পাইকারি রেট ধরা হবে।
হ্যাঁ, পাইকারি রেট ধরা হবে আর কি।
আর যারা দোকানে এসে নিতে চাচ্ছে,
আর হচ্ছে তাদের সমস্যা নেই, তারা যত টাকা নিতে পারে আর কি,
মানে মানে যা কন্ডিশনের মাধ্যমে গেলে 5000 টাকা, আর হইতেছে দোকানে এসে নিলে জয় টাকা নিতে চায় ওই টাকা নিতে পারবো।
5000 টাকা সর্বনিম্ন। হ্যাঁ হ্যাঁ, তত টাকাই নিতে পারে।
রেট তো পাইকারি রেডি ধরবেন না ভাই?
জি জি জি, রেট পাইকারি হবে আর কি। আমার কাছে গ্লাস আইটেম এটা হচ্ছে আপনার 20 টাকা থেকে শুরু।
20 টাকায়,
হ্যাঁ, 20 টাকা এটা দিচ্ছি আমরা, এই যে গ্লাস।
20 টাকায় স্মার্টফোনের গ্লাস।
জি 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 জি, 20 টাকা হচ্ছে আপনার স্মার্টফোনের গ্লাস।
দেখেন ভিউয়ার্স, মাত্র 20 টাকা। এই রেটে কি আরো কেউ দিতে পারবো ভাই আপনাদের থেকে কমে?
না, এই রেটের মধ্যে আর কেউ দিতে পারবে না, একমাত্র সরকার টেলিকম দিতে পারবে এই রেটের মধ্যে।
একমাত্র সরকার টেলিকমে এই দামে দিতেছে।
জি জি জি,
দেখেন ভিউয়ার্স, একমাত্র সরকার টেলিকমে এই গ্লাসটা পেয়ে যাবেন মাত্র 20 টাকায়।
এই যে
অন্যখানে এটা কত করে বিক্রি হয় পাইকারি?
পাইকারি অন্যখানে এটা হচ্ছে আপনার 24 থেকে 25 টাকা, 25 টাকা এটা বিক্রি করে অন্য জায়গায়।
24 থেকে 25 টাকা। মানে আপনার কাছ থেকে নিলে এটা হইতেছে 4-5 টাকা কমই পেয়ে যাবে।
জি জি জি, কারণ এটা ডিস্ট্রিবিউটর হচ্ছে আমরা।
এখানে কতগুলো গ্লাস আছে ভাই? কতগুলো মডেলের গ্লাস আছে?
এই জায়গায় মডেল আছে আপনার 1000 প্লাস মডেল আছে।
1000 প্লাস মডেল আছে এই জায়গায়। দেখেন ভিউয়ার্স, 1000 প্লাস মডেল।
জি, 1000 প্লাস মডেল আছে।
এটা সরকার টেলিকমে পেয়ে যাবেন মাত্র 20 টাকা থেকে, 20 টাকা করে।
হ্যাঁ, মাত্র 20 টাকা।
মাত্র 20 টাকায় স্মার্টফোনের গ্লাস, অনেক মডেলের গ্লাস আছে এখানে। তারপর কি দেখাইতেছেন ভাই?
তারপর দেখাচ্ছি আমরা এই যে এই কাভারটা, এটা হচ্ছে আমাদের রানিং আছে এটা, এই কাভারটা, এটা হচ্ছে আপনার কয়েকদিন পরে নামবে। এই যে এই কালারগুলা, এই যে একটা দুটো, হ্যাঁ কালারগুলো অনেক সুন্দর কালার।
মাশাআল্লাহ, কালারগুলো তো অনেক সুন্দর ভাই।
এই যে কালারগুলো,
এগুলো কত করে দিচ্ছেন ভাই পাইকারি?
এগুলা পাইকারি হচ্ছে আপনার 60 টাকা করে।
60 টাকা করে।
জি, পাইকারি হচ্ছে এগুলা 60 টাকা করে। তারপর আলোচনা সাপেক্ষে কেউ যদি বেশি নেয় তাহলে আপনার দেখা যাবে কমিয়ে নিতে পারবে।
এটা খুচরা বাজারে কত বিক্রি হয়? মানে আরো ডিসকাউন্ট আছে, আরো ডিসকাউন্ট দিয়ে দিবে রবিন ভাই।
হ্যাঁ, আরো ডিসকাউন্ট আছে।
এটা খুচরা কত ছিল হয় ভাই?
এটা খুচরা সেল হয় 150 থেকে 200 টাকা।
150 থেকে 200 টাকা।
হ্যাঁ, 150 থেকে 200 টাকা।
ভিউয়ার্স, আপনারা এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন ইয়াসিন ভাইয়ের সাথে। তো ইয়াসিন ভাই, ফোন দিয়ে যোগাযোগ করলে আপনাদের ঠিকানাটা, যারা আসতে যাচ্ছে তারা কিভাবে আসবে?
জি জি, তারা আসবে গুলিস্তান সুন্দরবন স্কোয়ার মার্কেট, তিনতলা, সরকার টেলিকম। আপনার উপরে দেওয়া আছে সরকার টেলিকম।
তিনতলায় সরকার টেলিকম।
হ্যাঁ
এখানে আইসা যদি গুলিস্তান এসে আপনাদেরকে ফোন দেয় তাহলেও তো হবে ভাই।
হ্যাঁ, তাহলেও হবে।
ভিউয়ার্স, আপনারা স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দিয়ে যোগাযোগ করুন। হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার এটা, তাই না ভাই?
জি, হোয়াটসঅ্যাপ এবং ইমো নাম্বার এটা সরকার টেলিকম, দোকান নাম্বার হচ্ছে 14 উপরে।
হোয়াটসঅ্যাপ ইমো নাম্বার, সরকার টেলিকম। দেখেন ভিউয়ার্স, সরকার টেলিকম, সরকার টেলিকম, এটা হইতেছে সুন্দরবন স্কয়ার মার্কেট, square super market.
জি
এখানে আইসা ভাইকে পেয়ে যাবেন। ইয়াসিন ভাই সবসময় এখানে আছে, তো আপনারা আসবেন। আর হইতেছে এখান থেকে কম দামে, বেকারত্ব না থেকে এখানে আপনারা লেখাপড়ার পাশাপাশি, তারপর হইতেছে অন্য অন্য চাকরির পাশাপাশি আপনারা এই ব্যবসাটা করতে পারেন। মাত্র 20 টাকায় কিন্তু স্মার্টফোনের গ্লাস, ভালো ভালো গ্লাস, দামি দামি গ্লাস, যেগুলো আপনারা হইতেছে 150 টাকা 200 টাকা বিক্রি করতে পারবেন, মাত্র এখানে 20 টাকা। পাইকারি মার্কেট সরকার টেলিকমে পেয়ে যাবেন। তাহলে ভালো থাকবেন ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন।